আসসালামু আলাইকুম প্রিয় বাংলাভাষী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে আমার Honey Jar জাতের জুজুবী গাছ দেখাবো। দেখেন এটা তিন বছর বয়স, কি পরিমাণ জুজুবী ধরছে এটাতে। দেখেন এটাতে আমরা কোনো রাসায়নিক সার দিই না, শুধুমাত্র জৈব সার গোড়ায় দিই, আর কোনো যত্ন তেমন কিছু নেওয়া লাগে না। এটায় আমরা কোনো স্প্রেও করি না, ওষুধপত্র পোকামাকড়ও কোনো বালাই নাই। দেখেন মাশাআল্লাহ, তিন বছরের গাছে আমার মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন কত Honey Jar জাতের জুজুবী ধরছে। এই জাতটা খুবই মিষ্টি এবং সফট, ভিতরে যে ফ্লেশ আছে ফ্লেশটা খুবই সফট। এখানে গোড়ার দিকে দেখাই, এই হলো আমার তিন বছর বয়স, গোড়া তো ধরছে। দেখেন তিন বছরের গোড়ায় আমি এখানে কেটে দিছিলাম, দেখেন প্রায় দুই ফুট উপরে, এই যে দেখাচ্ছি, এই যে কেটে দিছিলাম, ওখান থেকে চারটা ডাল বেরোইছে। দেখেন ভালো করে, এই হলো কাটে দেওয়াতে আমার সুবিধা হয়েছে। গত বছর কেটে দিছিলাম, দেখেন কত বড় হয়ে গেছে এবং কি পরিমাণ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন একটু পাখির উপদ্রব হয়েছে, নরম জন্য পাখি খেয়ে মজা পায়, খাক, আমরা আর কতই খাবো। এই হলো আমার, দেখেন সব পাশ থেকে দেখে, এই পাশও ধরছে, ওই যে মাথার দিকে আলো কম, এই জন্য খুব একটা ভালো দেখা যাচ্ছে না। আপনারা ইচ্ছা করলে, এটা টেক্সাসে, হিউস্টন টেক্সাসে, তো এই জুজুবি এর জীবন খুব শক্ত, শীতও মরে না, গরমও কোনো অসুবিধা হয় না, অতি অল্প যত্নে হয় জুজুবি, অসময়ে হয়। দেখেন এখন জুন জুন মাসে এখনো পাকেনি, জুলাইয়ের মাঝামাঝি অগাস্ট মাসে পাকবে, জুলাইয়ের মাঝামাঝি পাকবে। এখন অনেক বড় হয়েছে এবার জুজুবিগুলো, দেখেন বেশ বড় হয়েছে মাশাআল্লাহ। এটা খুবই মিষ্টি জাত Honey Jar, এবং এর ফ্লেশটাও খুবই সফট, নরম, খাইতে খুবই মজা, মচমচে। দেখেন এই পাশ থেকে দেখাই, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কি পরিমাণ জুজুবি ধরছে তিন বছর, ও আল্লাহ, দেখেন কি পরিমাণ জুজুবি ধরে আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে পাশে আমার কন্ট্রোটেড, এটাতে ধরছে এবার দেখেন আঙ্গুরের মতো একেবারে একেবারে। এটা পুরো একটা ভিডিও দেখাবো একদিন, শুধু এই এইটুকু দেখাই আজকে। দেখেন সবগুলো ডাল আমার ঠেক দিচ্ছি, ঠেস দিয়ে রাখছি, দেখেন ঠেস ঠেস দিয়ে রাখছি, এত হয়েছে। এই কন্ট্রোটেড জুজুবি খুবই বেশি ধরে, ওজনও খুব বেশি। দেখেন এই যে হাত দিয়ে ধরে দেখাই, দেখেন ওয়াও কি পরিমাণ হয়েছে। দেখেন হাত দিয়ে ধরে দেখাচ্ছি, একেবারে আঙ্গুরের মতো, আঙ্গুরের চেয়েও বেশি ঝোপা ঝোপা হয়েছে দেখেন ওয়াও। এইবার আবার দেখাচ্ছি আমার Honey Jar জাতের জুজুবি, দেখেন মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
আপনারা ওই গাছ লাগাইতে পারেন। এটা এই দুই বছরের মাথায় পাওয়া শুরু করবেন, তিন বছর দেখেন কী পরিমাণ ধরছে। একটা পরিবারের জন্য একটা গাছ লাগাইলে খায় আপনি শেষ করতে পারবেন না। আমাদের প্রতিবেশী খাইয়ে যাইতেছে, বন্ধুবান্ধবরা খেয়ে যাইতেছে, এত বড় হয়েছে মাশাআল্লাহ। দেখেন, এই হলো আমার Honey Jar জাতের জুজুবী। আপনাদের আমি উদ্বুদ্ধ করতেছি, কেননা এখন বাজারে যেসব ফল পাওয়া যায় এগুলো সবগুলোই নানা প্রকারের ভাইটামিন বলে ওরা, কিন্তু আসলে হলো হরমোন স্প্রে করে, নানান প্রকার কীটনাশক স্প্রে করে, এই জন্য রাতারাতি বড় বানায় আর কৃত্রিমভাবে পাকায়। এসব কারণে এগুলো কোনো কোনো নিরাপদ নয়। আপনি যদি মানে স্বাদযুক্ত এবং নিরাপদ ফল সবজি খাইতে চান তাহলে আমাকে নিজেকেই চাষ করতে হবে। আমার ব্যাকয়ার্ডে আমি সব চাষ করছি, মাশাআল্লাহ আমার অনেক ফল হয়েছে এবার। দেখেন টমেটো হয়েছিল প্রচুর টমেটো, পেঁয়াজ, রসুন। এই হলো জুজুবি। জুজুবি আমার জঙ্গলি জাতের জুজুবি যেগুলো আছে সেগুলো একসময় দেখাবো। এই মূল গাছের শিকড় থেকে চারা বের হয়ে সেগুলোতে ধরছে, সেগুলো ডিফারেন্ট আর আবার ডিফারেন্ট টেস্ট, অনেক মজা, সেটা একসময় দেখাবো ইনশাআল্লাহ। তো আপনারা সবাই নিজেদের চাষবাসে নিজে নিজেরা উদ্বুদ্ধ হবেন, পরিবারের জন্য ভালো জিনিস উৎপাদন করবেন, সুস্বাস্থ্যের জন্য ভালো জিনিস উৎপাদন করবেন, এই আশা রেখেই আমি আমার ভিডিও শেষ করছি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।